হুম।
তোমাকে তো অনেক বাড়ি খুঁজে খুঁজে এলাম, তুমি এই বাড়িতে কাজ করছো?
হ্যাঁ, এটা নতুন বাড়ি।
হ্যাঁ, এটা নতুন বাড়ি?
হ্যাঁ, বললাম না সব বাড়ি ছেড়ে দিয়েছি ওগুলো, এবার এই বাড়িতে
হ্যাঁ। ও, আমি এসে ওই বাড়িগুলো খুঁজে এলাম, পাচ্ছি না তোমাকে। খুঁজে খুঁজে জিজ্ঞাসা করলাম অনেক কজনাকে, বললো অনুষ্কা তো কাজ করে তো সে আসেনি তো, এরম বলছে। তারপরে একজনা একটা বউ বললো যে এই বাড়িটাই গেছে, নতুন কাজ কাজ ধরেছে, ঠিক আছে, এই বাড়িটাই গেছে।
করি না আমি ওদের।
এই বাড়িটা করে কোন বাড়ি করবে?
ওদিকে যাবো
হুম, খেয়েছো সকালে?
না,
বাবা, এখনো খাওনি? এখন বাজে তো 12টা। হ্যাঁ,
বাড়ি থেকে জল খেয়ে এসেছি।
জল?
হুম,
সর্বনাশ, তোমার মাথায় তেল দাওনি? সে যে তেল দিচ্ছি, তেল লাল হয়ে গেছে চুল।
তেল নাই বাড়িতে। আমার চুল লালই, ছোটবেলা থেকেই চুল লাল।
হুম।
না করে এই আবার বাড়ি বানিয়ে এসেছে, ওর জন্য কল ঘুরিয়ে দিয়েছে, নাহলে এই ওপরে উঠে কল টিপতে হতো।
হুম। তাই? হুম।
কি বালি বালি দিয়ে এরা মাজে, ওদের বাড়িতে নিয়ে এলাম, এরা বালি দিয়ে মাজে।
হুম। হুম। তাহলে আজকে কিছু খাওনি সকাল থেকে?
না।
এখন বাড়িতে গিয়ে খাবে তাই তো, কাজ ফাজ করে গিয়ে?
হুম হুম।
হ্যাঁ, কি কষ্ট বলো দেখি। তোমার মা কিছু বলে না তুমি কাজ করো? তোমার বাবা কিছু বলে না? হুম।
আবার যাওয়ার সময় কত শাক তুলে নিয়ে যাবো, বাড়িতে কিচ্ছু নেই, চাল পড়ে আছে।
হুম।
আর ওই হলো বাড়িতে আলু গাছ লাগিয়েছি, ওদিকটা একটা ফল হয়, ওই ফলটা লাগালেই আলু গাছ হয়, লাগিয়েছি গাছও হয়েছে।
হুম। আচ্ছা। আচ্ছা।
তো ওখান থেকে যাবো, গাছ থেকে আলু তুলবো, চাল ধোবো, চাল মেপে নেবো, হাঁড়িতে জল রেডি করবো, জল নিয়ে যাব, জল আনতে যাবো, জল নেই বাড়িতে, জল আনতে যাবো।
হুম। হুম। আচ্ছা। হুম।
এই বাড়িটা করে নিয়ে বাড়ি চলে যাবো মাকে বলে
ও, আচ্ছা আচ্ছা।
দিয়ে।
তোমার তো হেভি কষ্ট দেখছি, ঠান্ডার মধ্যে তুমি বাসন মাজতে চলে আসো লোকের বাড়িতে। হ্যাঁ, তো মা কিছু বলে না?
হুম।
সে কি, এসব কষ্ট, এত কষ্ট। হ্যাঁ, খুব কষ্ট দেখছি তোমার। তোমার কষ্ট দেখলেই তো আমার খারাপ লাগে।
ওরা রান্না করছে, এদিকে তাকাইনি, ওর জন্য একটু খেলা করে নিচ্ছি, নাহলে বকা দেয়।
হুম। হুম।
এরা আনেই না, পাশের বাড়ি দিয়ে এনে আমি মাছ, আমার মাটি দিয়ে ওই মাছ দিয়ে আমার ভীষণ ঘৃণা লাগে, কিচকিচ করে দাঁত আমার।
তাই? হুম
এই যে কত মাটি এর মধ্যে।
হুম। তাহলে বাড়িতে গিয়ে কী খাবে?
করবো ওই দেখি শাক মাঠে যাবো, শাক আনবো, যাবো মাঠে, বলবো যে কটা নেবো, দিয়ে কটা ধনে পাতা তুলে আনবো, বেসন গুলবো, নিয়ে যাবো ছোট দাদাদের বাড়ি থেকে নেবো, দিয়ে বেসন নেবো, বেসন গুলবো, ধনে পাতা নেবো, চুবাবো, সর্ষের তেল নেবো, ছেড়ে দেবো, দিয়ে তুলবো।
হুম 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 হুম।
আর সর্ষের ভালো তেলের পাতাটা পুরো ইয়ে হয়ে যাবে, ভাজা হয়ে যাবে, হেভি লাগে খেতে।
তাই?
তো মা বলেছে আজকে, বাবা কালকে বলছিল যে করবা অমন, তাই আমি করবো, আমি পারি বানাতে, ধনে পাতা মাখা করতে পারি।
হুম। কী বলছিল? তাই? হুম। তাই সকালবেলা কিছু খাওয়া হয় না তো? হ্যাঁ?
না,
কী খাও সকালে?
আসার সময় একটু জল খেয়ে এসেছি,
হুম। আর?
আর ছোট দাদার বাড়িতে চা খেয়েছি একটুখানি, দিয়েছে বিস্কুট, ওই খেয়েছি, এখনো পর্যন্ত কিছু খাইনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে সবাইকে একটু সাবস্ক্রাইব করে দিতে বলো আমার চ্যানেলটা।
সবাই সাবস্ক্রাইবার করে দেবে,
হ্যাঁ, সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে।
ভালো থাকবে, সুস্থ থাকবে।
এবার ধোবে নাকি?
হ্যাঁ, এদের বাড়িতে একটা হ্যান্ড ওয়াশ বানিয়ে রেখেছি আমি, নিয়ে আসবো হ্যান্ড ওয়াশটা।
ও আচ্ছা।
এই বাসন মাজবো, যে হ্যান্ড ওয়াশ করবো, এই সরি এদের বাড়িতে না, মানে এই করবো, কাজ মাজ করে যাবো, দিয়ে মাকে বলবো আগে খারাপ আর রান্না করবো না, একটা শ্যাম্পু বানিয়েছি, ওটা দিয়ে প্রথমে হাত ধোবো, হাত ভালো করে ধুয়ে শাক তুলবো, শাক তুলে আবার হাত ধোবো, শাকের মধ্যে নোংরা ফোংরা থাকবে, আবার হাত ধোবো, ভালো করে শাক ধোবো, দিয়ে রান্না করবো।
হুম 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 হুম
বললাম না ছোট হলো আমাদের ঘর ভেঙেছে, পাশের ঘরে থাকি, ওই আবার বাড়ি যাবো, মোটর চালাবো, পাশের বাড়ির কল দিয়ে জল নিই, ওই মোটর চালিয়ে সব এই ইয়েগুলোতে জল দেবো।
হুম
এ দেখো এমন আছে তো, আমাদের বাড়িতে এমন হয়েছে, এইগুলোতে আবার জল দেবো।
হুম হুম।
তো আসুক ছোট দাদা, আসুক ছোট দাদা, মোটর চালাবো, দিয়ে মোটর জলে স্নান করবো। আজকে আর কলের জলে স্নান করবো না, আজকে মোটরের জলে স্নান করবো। বলেই রেখেছি মাকে যে আজকে আমি মোটরের জলে স্নান করবো।
বাবা
এখন কোন বাড়ি যাবে?
বাড়ি এবার?
হ্যাঁ, বাড়ি শেষ কাজ।
হ্যাঁ হ্যাঁ, আর হবে না।
সকালবেলা শেষ, 6টার সময় নাকি
7টা না 9টা 10টা।
10টার সময়? 2 ঘন্টা করলে কাজ, 12টা বাজে এখন।
হ্যাঁ,
হুম,
2 ঘন্টায় দুবারই হয়েছে, এটা নিয়ে 3 বাড়ি।
দু হুম
এবার গো টু সিট হয়ে যাবে।
হুম, ঠিক আছে, তাহলে কাজ করো, বাড়ি যাও, আমি চলে যাই।
হুম হুম।
ঠিক আছে, আমি তোমার সঙ্গে ভিডিও করবো আর দেখা করতে এলাম। আর আমি যাবো একটা কাজে, বেরিয়েছিলাম, ওই জন্য তোমার সঙ্গে দেখা হয়ে গেল।
তুমি এদিকে যাও কোথায় কাজে?
এদিকে আমি যাই, হ্যাঁ ওই তো এদিকে কাজে যাই।
অর্ধেক দিনই দেখি রায়পাড়ার দিকে।
হ্যাঁ ঠিক আছে, আসছি তাহলে। হ্যাঁ।
হুম।